রিলস করো, কমেন্ট কমেন্ট করলে দেখবে, কমেন্ট করলে
কবনি
কমেন্ট করো, যত বড় কমেন্ট করে যাও,
লাগবি নোয়া লাগবি, কিন্তু তাই বলে বাঁচতে এসে কবনি কি কবনি তো
যত বড় কমেন্ট করে যাও, বেশি বেশি করে কমেন্ট করে দাও।
হ্যাঁ পিন্টুর বাড়ি তোর নাম করা বাড়ি।
কিন্তু সবাই লাইভটা হয় সুন্দর।
চানগুলো খাইতে যাবো কেন?
না না, চানগুলা
সকাল থেকে লাইভ করতে গেলে অনেক সুন্দর হয়।
দাম পাচ্ছে তাই
সকালে ভোরে উঠে একটু তুমি লাইভ করে দেখবে তোমার ওয়াচ টাইমটা কমপ্লিট হওয়ার দিকে যাবে। তো যত পারবে ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য তুমি লাইভে আসবে।
আমি আবার কালকে
ইউটিউব চ্যানেল সবার জন্য কিন্তু, তো যত ভালো ভালো ভিডিও পোস্ট করবে দেখবে তুমি গ্রো করতে পারবে।
ডাক্তার ডাক্তার দেখাতে
ঠিকই আছে, নিন্দা করা যাবে না, তবুও বলতে হবে।
মানে আমার ওখানে বাইকনার আছে, বাইকনার রাখছে যে
পরনিন্দা মহাপাপ। না, পরনিন্দা মহাপাপ হলেও সব জায়গায় মহাপাপ হয় না।
নার্সিং চান টান ওই জন্য যাবো।
ও তুমি অগাম ঠেঙা যাবা? হ্যাঁ, আবার
ওরা খাইয়ে যাবে কে? জানো যে আইটেম খাবার ভালো না, তখন খাইয়ে যাবে কে?
সবাই কিন্তু কমেন্ট বেশি বেশি
দিনে 800
বলতে তুমি বলতে পারবে না একটু ভালো করো না,
করে করবে। যে সকল বন্ধু লাইভে এসে তো কমেন্ট করছো না, চলে যাচ্ছ, তো তোমরা
না, পারবো না, যাবে না, ওরা একটু টাকা আছে একটু পারে।
তাহলে কোনার না দোয়াই ভালো।
সবাইকে বলছি যারা ফেসবুকে যদি তোমাদের আইডি থাকে, তো ফেসবুকে আইডি থাকা সত্ত্বেও আমি কিন্তু তোমাদের ফেসবুক থেকে
তার মধ্যে কিনা 20 বছর ধরে 8 বছর। না না, বর্তমান ভালো দেয়, বর্তমানে চানগুলো ভালো হয়, বর্তমানে খারাপ হয় না।
ফলো করে দেবো। তো ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিবে সবাই কমেন্টে, লিঙ্কটা দেখে দিয়ে দিবে।
না না না, দিচ্ছি বলে ওখানে আরেকজনের বাড়িতে খাওয়া খাওয়া
তো আমি সবার কাছে গিয়ে
নিন্দে জিনিসটা আলাদা আর আলোচনা জিনিসটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব খারাপ।
একটু দেখে আসবো। সাবস্ক্রাইব করতে হলে করে দিও, তো সাবস্ক্রাইব করে দাও সবাই।
নিন্দা মহাপাপ। আরে কোনো যদি করো মহাপাপ হয়
যে যারা সাবস্ক্রাইব এখনো করোনি অবশ্যই মন থেকে চাচ্ছে সাবস্ক্রাইব করার জন্য, তো বলছি সাবস্ক্রাইবটা করে দিও।
আমি অপরাধ করা
অপরাধ কেউ নেবেন না, তো আমি যেটা বলছি সেটা করে নাও, সাবস্ক্রাইবটা করো।
অপরাধ একজন করছে আমি দেখলাম, সেটা না বলা কত
অপরাধ না, ও ডাল পাতলা হলে এটা অপরাধের কি আছে?
ছোট্ট ভাইটি মনে করে সাবস্ক্রাইব করে দিও,
ওরা মারামারি করে ওটা অপরাধ,
অপরাধের কিছু
সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও।
তা ডাল পাতলা হলে এটা অপরাধ হইল?
দেখবে সবচাইতে আগে আমার ভিডিওটা তোমার কাছে চলে যাবে।
তোমার পনির তরকারি দিব, তাই না?
ভালোবাসা দিয়ে যেতে হয়।
পনির খাই খাই অভ্যেস হয়ে গেছি, আগে না খাই।
তুমি কি 10 কেজি পাবা তোমার?
আসি আবার।
নিও।